Sandeshkhaliতে বিড়ির শ্রমিকদের সঙ্গে ব্লক উন্নয়ন আধিকারিকের বৈঠক। প্রত্যন্ত সুন্দরবন এলাকার সন্দেশখালী দু নম্বর ব্লকের বিড়ি শ্রমিকদের পাশে এবার সন্দেশখালীর বিডিও। বিড়ি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে শ্রমিকরা আজ সন্দেশখালীর বিডিও অফিসের প্রেক্ষাগৃহে সামাজিক সুরক্ষার দাবি নিয়ে বৈঠক করেন বিডিও অরুণ কুমার সামন্তের সঙ্গে। এদিন বৈঠকে শ্রমিকদের সামাজিক সুরক্ষার বিষয় নিশ্চিত করার পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের শ্রম কল্যাণ দপ্তরের উদ্যোগে শ্রমিকদের সামাজিক বিকাশের বিষয়গুলি যাতে শ্রমিকরা পায় সে বিষয়ে আলোচনা করা হয়।
আজ এগারোই মার্চ সন্দেশখালী টু পঞ্চায়েত সমিতির বিডিও সাহেবের ঘরে বিড়ি শ্রমিক ইউনিয়নের মিটিং ছিল, যাতে শ্রমিকরা তাদের কার্ড করতে পারে, বিড়ি শ্রমিকের কার্ড করতে পারে এবং তাদের লেবার নিয়ে একটা বৈঠক হয়েছে। এই বৈঠকে উপস্থিত ছিলেন Sandeshkhali two block executive officer B D O সাহেব অরুণ কুমার সামন্ত এবং বিড়ি শ্রমিক ইউনিয়নের পর্যবেক্ষক বসিরহাট সাব ডিভিশনের নুরুল ইসলাম এবং সন্দেশখালী টু পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ শফিকুল গাজী এবং শ্রমিক ইউনিয়নের অফিসার। সেই জায়গা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিড়ি শ্রমিক ইউনিয়নের জন্য তারা যে দাবি করেছে, আমাদের এই শ্রমিক ইউনিয়নের বা এই শ্রমিক সামাজিক সুরক্ষা যোজনার অফিসার বলেছেন, যেহেতু যারা বিড়ি শ্রমিকের কাজ করে তাদেরকে সামাজিক সুরক্ষার কার্ড করে দেওয়া হবে, সেটা ফ্রি পয়সা, সেটা সরকারই দিচ্ছে, বাংলার মুখ্যমন্ত্রী দিচ্ছে, এটা উনি ওনার মিটিংয়েও বলেছেন। সেই জন্য আজ।